প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এসএসিপি- রেইনস প্রকল্পের আওতায় প্রমাণিত প্রযুক্তিগত প্যাকেজ সবজি আমরা লাউ প্রদর্শনী দিয়েছিলাম। এই প্রকল্পের আওতায় আমাদের কৃষক জনাব মোহাম্মদ পারভেজ তিনি আছেন, খুব সুন্দরভাবে এই প্রদর্শনীটি করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় ১ একর জায়গায় আমাদের এই প্রদর্শনীটি, এবং ইতিমধ্যে লাউ ছোট ছোট লাউ ধরা শুরু করছে। তো আশা করি তিনি খুব এখানে যে লাউয়ের যে দাম, এখন খুব ভালো দাম পাবেন এই সময়ে। তো এই বিষয়ে আমরা কথা বলবো আমাদের কৃষক জনাব পারভেজ, তিনি একজন আদর্শ কৃষক আমাদের ভোলার তজুমদ্দিন উপজেলার। বলেন কিছু।
জি আলহামদুলিল্লাহ, আমি আজকে অনেক বছর সবজি চাষ করি, এগুলা কইরা মোটামুটি লাভবান হইতেছি এবং গত বছর লাউ ভালো কিছু দাম পাইছি। এইবার লাউটা জাতটা ভালো লাগাইতে পারি নাই, এবার স্যারের সাথে যোগাযোগ করেছি, স্যার আমার ভালো একটা লাউ বীজ দিছে। এখন আমি আশা করি আল্লাহ লাগাইছি, দেখি আল্লাহ আমার কপালে কি রাখছে।
আচ্ছা, এই কি কি পাইছেন? মালচিং পেপার টেপার তো সবই পাইছেন, তাই না?
মালচিং পেপার, তারপরে আপনারা জাকাত জাল, তারপরে সার, বীজ সব পেয়েছি।
সার, বীজ সব পাইছেন। বীজ দিয়েছিলাম কত প্যাকেট মনে আছে?
জি 20 প্যাকেট।
হ্যাঁ, 20 পরে আবার দিলাম, প্রায় তো 27 প্যাকেট মনে হয় বীজ দিয়েছিলাম আপনাকে, ঠিক আছে?
জি 27 প্যাকেটের মতন করলা, তারপরে রেখা।
মানে প্রথমে কিছু নষ্ট হয়েছিল না, যাই হোক পরবর্তীতে বীজ দিয়েছিলাম।
জি
প্রিয় দর্শক, দেখুন যে আমাদের কৃষক কত সুন্দরভাবে করছেন আর কি। এই যে যেহেতু এই ভোলার তজুমদ্দিন এলাকা, এগুলা নিচু এলাকা, এখানে তারা এই যে নিচে মাটি কেটে অর্থাৎ সরজান পদ্ধতিতে এই কৃষিটা করেন। তো সাইডে লাউ মাচায় লাউ উঠে গেছে এবং এই যে বেডের উপরে দেখুন যে মরিচ, তারপরে টমেটো, বেগুন সহ বিভিন্ন ধরনের ফসল করছেন। এটা অসাধারণ একটা দৃশ্য। এখানে রাস্তার পাশে সুন্দর একটি প্রদর্শনী, যা আমাদের কৃষকদের জীবনমান উন্নয়নে এইরকম প্রদর্শনীগুলা খুব কাজে আসবে। অসাধারণ গাছের যে গ্রোথ চমৎকার। তো আশা করি আমাদের কৃষক খুব ভালো দাম পাবেন।
দর্শক দেখতেছেন যে আমি একসাথে তিনটা ফসল লাগাইতেছি, যে লাউ, তারপরে টমেটো ধরা দিতেছে, মরিচও ধরা দিছে। ইনশাল্লাহ 15 দিনের ভিতরে আমি আশা করি ফসল তুলতে পারবো। আপনারাও করতে পারেন। এই যে সিস্টেমগুলো দেখেন কিভাবে করা হয়েছে।
মানে সব তো হাইব্রিড লাউ, তাই না?
জি লাউগুলো হাইব্রিড, মরিচগুলো হাইব্রিড, টমেটোগুলো হাইব্রিড, টমেটোগুলো ফুলাচ্ছে।
আর মরিচও হাইব্রিড। আচ্ছা, টমেটো হাইব্রিড, তাই না? সুন্দর। এই ফসল বিক্রি করেন কোথায়?
এ আমাদের বাজারে বিভিন্ন ধরনের ব্যারিয়ার নেয় আমার ক্ষেত থেকে।
স্থানীয় বাজারে বিক্রি করেন, তাই তো?
জি জি।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, খুবই সুন্দর একটি প্রদর্শনী। আমরা এই যে এসএসিপি- রেইনস প্রকল্পের আওতায় এই প্রদর্শনীটি বাস্তবায়ন করতেছি। ধন্যবাদ সবাইকে।